গত বৃহস্পতিবার খড়গ্রাম থানার সাদল অঞ্চলের পশ্চিম পাড়ার দুপুরে এক 16 বছরের দশম শ্রেণীর পাঠরত ইনসান শেখ নামে ছাত্র দারোকা নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে যায়। এরপর সেই ছাত্রকে ডুবুরির মাধ্যমে গতকাল শুক্রবার দুপুরের দিকে দারোকা নদীর জল থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। খড়গ্রাম থানার পুলিশ ওই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। আজকে শনিবার ওই পাঠরত ছাত্রের বাড়িতে যায় মুর্শিদাবাদ জেলার প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান এবং খড়গ্রাম ব্লকের বিধায়ক আশিস মার্জিত। তিনি সেখানে গিয়ে শোকাহত পরিবারের মায়ের সাথে এবং সেখানে উপস্থিত থাকা অন্যান্য পরিবারের সাথে দেখা করেন ও কথা বলেন। তার যেহেতু কলকাতা এবং বহরমপুরে বিভিন্ন ধরনের কর্মসূচি ছিল, তাই সেরে ফেরার পথে আজকে ওই পরিবারের সাথে দেখা করেন বলে জানা গেছে। এ নিয়ে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান এবং খড়গ্রাম ব্লকের বিধায়ক আশিস মার্জিত কি বলেছেন শুনবো এখন।
দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। সাদল গ্রাম পঞ্চায়েতের সাদল গ্রামে একটা বাচ্চা ছেলে ক্লাস 10-এ পড়ে, 16 বছর বয়স, সে ব্রাহ্মণী নদীতে পড়ে জলে ডুবে মারা যায়। গতকালকে তার মাটি হয়েছে ময়নাতদন্তের পর। এবং আমি এলাকার বিধায়ক হিসাবে আমি অত্যন্ত শোকাহত, মর্মাহত এবং সেই পরিবারের সঙ্গে দেখা করলাম, তাদেরকে সমবেদনা জানালাম এবং তাদের ব্যথায় আমি ব্যথিত। তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনোই ভাষা নাই, তবুও গিয়ে মানুষের পাশে, বিপদের পাশে দাঁড়াতে হবে। আমি গেছি, সবাই কান্নায় ভেঙে পড়ছে। এবং ছেলেটার বাবা সে বাইরে আছে, সৌদিতে আছে, সে আসছে। আসার পরে আবারও ওই পরিবারের কাছে যাব, পরিবারের বাড়িতে গিয়ে তাদের দেখা করে তাদের পাশে দাঁড়িয়ে, একটাই ছেলে মারা গেছে, যতটা যা করার আমার দিক দিয়ে আমি নিশ্চয়ই তাদের পাশে দাঁড়িয়ে সব কিছু করবো, পরিবারটা তাদের সুষ্ঠুভাবে থাকতে পারে, বাঁচতে পারে।
রফিকুল ইসলামের রিপোর্ট, KTN Bangla TV.